বন্ধুরা, আজ আমরা এক্সপ্লেন করতে চলেছি স্কুইড গেম সিজন 3। এটি একটি অনেক বেশি পপুলার এবং ডিমান্ডিং ওয়েব সিরিজ। তো চলুন আর কথা না বাড়িয়ে গল্পের দিকে এগিয়ে যাই। গল্পের শুরুতেই আমরা জানতে পারি যে হিগুনের কথা অনেক প্লেয়ার বিদ্রোহ করে যাতে তারা স্টাফদের ওপর আক্রমণ করে পালাতে পারে, কিন্তু স্টাফেরা তাদের ওপর গুলি চালানো শুরু করে। গিহুনকে কোনোভাবে ছেড়ে দেওয়া হয়, কিন্তু বাকি প্লেয়ারদেরকে মেরে ফেলা হয়। এখানে প্লেয়ার নম্বর 246ও ছিল, যার নাম গংশক। তখন নিয়ল সেখানে আসে এবং প্লেয়ারকে কেবল এক গুলি মেরে বাঁচিয়ে ফেলে। এরপর আমরা আইল্যান্ড থেকে অনেক দূরে একটি নৌকায় কিছু লোককে দেখি, যাদের মধ্যে একজন হচ্ছে জিনহো, যে তার ভাইয়ের খোঁজে এখানে এসেছে। কিন্তু গভীর রাতে তাদের ড্রোন ম্যান, যে ড্রোন ওড়াতে জানতো, সে পানিতে পড়ে যায় এবং তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই জন্য জাহাজের ক্যাপ্টেন বলতে শুরু করে, পানির স্রোত অনেক তীব্র হয়ে উঠছে এবং ঝড়ও আসতে পারে, তাই আমাদের এখান থেকে দূরে চলে যাওয়া উচিত। সবাই এতে রাজি হয় এবং আইল্যান্ড থেকে দূরে সরে যায়। গেমের ভেতরে এখন কেবলমাত্র 60 জন মানুষ বেঁচে আছে। গিহুন এখনো বেঁচে আছে, কারণ তাকে বাঁচিয়ে রাখা হয়েছিল। এখন সিদ্ধান্ত নেওয়া হয় গেমটি এগিয়ে নিয়ে যাওয়া হবে না এখানে থামানো হবে। তাই ভোটিং হয় এবং ভোটের ফলাফলের সিদ্ধান্ত হয় যে গেমটি চলতে থাকবে। গিহুনকে ভোট দিতে দেওয়া হয় না, কারণ সে স্টাফদের সঙ্গে লড়াই করেছিল। এদিকে জাহাজের ক্যাপ্টেন এখান থেকে ফ্রন্টম্যানকে কল করে। ফ্রন্টম্যান যে পুরো গেমটি চালায় তাকে বলে এই লোকগুলো আইল্যান্ডের দিকেই আসছে। ফ্রন্টম্যান বলে এরা যদি আইল্যান্ডের কাছে পৌঁছে যায় তাহলে এদের সবাইকে মেরে ফেলো। নিওল এখান থেকে একজন লোকের সঙ্গে মিলে এমন একটি জায়গায় যায় যেখানে মৃতদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ও অর্গান সংগ্রহ করে বিক্রি করা হয়। সে দেখতে চায় এই কাজ কিভাবে হয়। তখন প্লেয়ার নম্বর 246-এর দেহ নিয়ে আসা হয় এবং যখনই তারা তাকে কাটতেই যাচ্ছিল ঠিক তখনই নিওল সবার দিকে বন্দুক তাক করে এবং নিওল প্রায় সবাইকে মেরে ফেলে, কেবল একজন ডাক্তার বেঁচে থাকে। সে ডাক্তারের কাছে বলে তাকে বাঁচাও। ডাক্তার তখন তার চিকিৎসা শুরু করে। এদিকে গিহুনকে অনেকেই গালিগালাজ করে। তারা বলতে শুরু করে, তুমি নিশ্চয় স্টাফদের সঙ্গে মিলে গিয়েছিলে, তাই তুমি আমাদের সবাইকে সঙ্গে নিয়ে গেলে এবং তুমি একমাত্র বেঁচে ফিরলে, বাকি সবাই মারা গেল। অন্যদিকে জাহাজে জিনহুর কাছে আসে ক্যাংশো এবং বলে, গতরাতে আমি কিছু অদ্ভুত দেখেছি। আমাদের জাহাজের ক্যাপ্টেন রাত 3টায় জেগেছিল এবং তার হাতে স্ক্রুড্রাইভার ছিল। আমার তো সন্দেহ হচ্ছে। কিন্তু জিনহো তার বন্ধুর কথা বিশ্বাস করে না। সে বলে, হতে পারে আমাদের মতো শব্দ পেয়েই ক্যাপ্টেনও বাইরে বেরিয়েছিল এবং নিজের সুরক্ষার জন্য স্ক্রুড্রাইভার সাথে নিয়েছিল। কিন্তু কাইশো বলে, নিশ্চয়ই ব্যাপারটা সন্দেহজনক, আমি এর সত্যতা বের করেই ছাড়বো।
এদিকে গেমের ক্যাপ্টেন, যার নাম ফ্রন্টম্যান, তাকে বলা হয় সব ভিআইপিরা এসে গিয়েছে এবং তারা সবাই তোমার জন্য অপেক্ষা করছে। ফ্রন্টম্যান এখান থেকে চলে যায়। এখন প্লেয়ারদের জন্য গেম শুরু হয়। তাদের একটি ঘরে নিয়ে যাওয়া হয়। সব মিলে এখানে 60 জন বেঁচে আছে। সেখানে দুই রকমের বল ছিল, ব্লু এবং রেড। সব প্লেয়ারকে একটি করে বল বেছে নিতে বলা হয়। সবাই তাদের বল বেছে নেয়। নিওল প্লেয়ার নম্বর 246-এর পাশেই আছে। ডাক্তার তার চিকিৎসা করছে। ডাক্তার বলে এর রক্তের অভাব হয়েছে। তখন নিওল বলে তুমি আমার রক্ত নিতে পারো। তখন ডাক্তার নিওলের রক্ত নিয়ে 246-এর ট্রান্সফিউজ করে যাতে করে তার প্রাণ বেঁচে যায়। এরপর নিওল সে ডাক্তারকেও মেরে ফেলে। এখন গেমের ভিতরেও দুই ধরনের দল তৈরি হয়ে যায়, একটি রেড আর একটি ব্লু, কারণ তারা রেড এবং ব্লু বল নিয়েছিল এবং এই গেমটির নাম হচ্ছে হাইড অ্যান্ড সিক। ব্লু দলকে লুকাতে হবে। তাদের কিছু চাবি দেওয়া হয় যাতে তারা দরজা খুলে ভিতরে গিয়ে লুকাতে পারে। আর রেড দলকে দেওয়া হয় ছুরি এবং বলা হয় যে তোমরা যে কোনো ব্লু প্লেয়ারকে দেখলেই মেরে ফেলবে, যদি কেউ মারতে না পারে তাহলে তোমরাই মরবে। এই গেমটি অনেক বেশি মজাদার হতে চলেছে। ব্লু দলদের কাছে লুকানোর জন্য মাত্র 10 মিনিট সময় ছিল, তাই এখানে একটি বিপ শব্দ হয় এবং সেই সঙ্গে ব্লু দল দ্রুত লুকিয়ে পড়ে। তাদের কাছে চাবি আছে, দরজা খুঁজে ভিতরে গিয়ে লুকাতে হবে। সময় শেষ হয়ে যায়। রেড দল প্রস্তুত হয়ে দাঁড়িয়ে আছে। তাদের কাছে আছে ধারালো ছুরি। আগামী 30 মিনিটের মধ্যে রেড দলের লোকদের ব্লু দলকে খুঁজে মেরে ফেলতে হবে। তাই রেড দল ব্লু দলকে খুঁজতে শুরু করে। আর এখন এখানে কোনো খেলোয়াড়ই দেখা যাচ্ছিল না। যে কোস্ট গার্ড এসেছিল তার লোকেরা আবার তীরে ফিরে যায়, কারণ ক্যাপ্টেন তাদেরকে বলে দেয় আমরা আগামীকাল সকালে আসবো। কিন্তু কাংশ নামের মানুষটি ক্যাপ্টেনের ওপর সন্দেহ করে, তাই সে তার বসকে কল করে বলে আমি এর সম্পর্কে অবশ্যই তথ্য জোগাড় করব। প্লেয়ার নাম্বার 333 এখন জুনহিকে খুঁজছে, কারণ জুনহি এবং সে আলাদা হয়ে গিয়েছে। সে তাকে খুঁজছে যাতে অন্য কেউ তাকে মেরে ফেলতে না পারে। কিছু লোক প্লেয়ার নম্বর 44-এর পেছনে পড়ে। প্লেয়ার নম্বর 44 বলে আমার কাছে শক্তি আছে, আমি বলতে পারি কোথায় লুকাতে হবে। তাই অনেক লোক তার পেছনে পড়ে যায়। আমাদের কিহুনও রেড দলেই আছে। সে সেই ছেলেটিকেই খুঁজছে যে তাকে ধোঁকা দিয়েছিল, কারণ সে লোকটিকে ম্যাগাজিন আনতে পাঠিয়েছিল কিন্তু সে ফিরে আসেনি, যার ফলে আগের সিজনের শেষ এপিসোডে অনেক লোক মারা গিয়েছিল। তাই গিহন তাকেই খুঁজছে। এখন রেড দলের লোকেরা যখনই ব্লু দলের কাউকে দেখে তখনই ছুরি দিয়ে মেরে ফেলে। এই খেলোয়াড়দের মধ্যে একজন হচ্ছে জুনহি নামের একটি মেয়ে যে গর্ভবতী, এবং ইউনজু ও এক বুড়ো মহিলা জুনহিকে বাঁচানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করছিলেন। তখন জুনহি একটি শিশুর জন্ম দেয় এবং সেই বুড়ি মহিলা তাকে সাহায্য করেন। সে এখানে একটি ছোট্ট কন্যা সন্তানের জন্ম দেয়। ঠিক তখনই মিঙ্গি সেখানে এসে পৌঁছায়। সে সঙ্গে সঙ্গে ইউনজুর পেটে ছুরি মেরে দেয় যাতে ইউনজু মারা যায়। মিঙ্গি তখন দেখে ফেলে যে এখানে জুনহিও আছে এবং সে একটি শিশুর জন্ম দিয়েছে, কিন্তু সে অন্য কাউকে কিছু না বলেই পালিয়ে যায়। এরপর গিহনের সামনে এসে পড়ে প্লেয়ার নাম্বার 388 এবং গিহুন তাকে খুব মারধর করতে থাকে। সে বলতে থাকে, তুমি সময় মতো ম্যাগাজিন নিয়ে আসোনি। তখন সে খুবই ভয়ে ছিল। সে মাপ চাইতে থাকে। সে বলে, আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারিনি, আমি বুঝতে পারিনি কি করব, এজন্য সবকিছু হয়ে গেল, প্লিজ আমাকে ছেড়ে দাও। এদিকে ওই বুড়ি মহিলা এবং জুনহি একটি নিরাপদ দরজার কাছে পৌঁছে যায়, কিন্তু হঠাৎই সেখানে বুড়ি মহিলার ছেলে এসে পড়ে। সে কোনোভাবে একজনকে মারতে চায় যাতে সে এই গেমে টিকে থাকতে পারে। তাই সে তার মাকে বলে, আমাকে এই মহিলাকে অর্থাৎ জুনহিকে মারতে দাও যাতে আমি এই গেমে জিততে পারি, না হলে আমি এলিমিনেট হয়ে যাব। তার মা তখন বলে, তাহলে তুমি আমাকে মেরে ফেলো, কিন্তু এই মেয়ে ও তার মেয়েকে নিরাপদে থাকতে দাও, আমার তো বয়স হয়ে গিয়েছে। কিন্তু ছেলেটা এটা করতে পারে না, সে তার মাকে মারতে পারে না। তাই সে জুনহির দিকে এগোতে থাকে। তখনই তার মা সামনে এসে পড়ে এবং মা ও ছেলের মধ্যে লড়াই শুরু হয়। তখন তার মা জুনহিকে রক্ষা করতে গিয়ে নিজের ছেলেকেই ছুরি মেরে ফেলে আর তার ছেলে সেখানেই পড়ে যায়। আর এদিকে গিহন প্লেয়ার নম্বর 388কে মেরে ফেলে। তখন সময়ও শেষ হয়ে যায় এবং এভাবে অনেক প্লেয়ার এলিমিনেট হয়ে যায়। সব বেঁচে থাকা প্লেয়াররা একটি ঘরে একত্রিত হয়। সেখানে এক ছেলের হাতে ক্রস চিহ্ন ছিল। সে বলতে থাকে, আমার ক্রস চিহ্নটি খুঁজে পাচ্ছি না, কারণ সে চিহ্নে মাদক ছিল যেটা সে বারবার নিত। কিন্তু পরে জানা যায় তার এই ক্রস চিহ্নটি কেউ চুরি করে নিয়েছে। মিঙ্গি সেখানে জুনহিকে দেখে ফেলে। সে বুঝে যায় জুনহি বেঁচে আছে এবং তার সঙ্গে একটি বাচ্চাও আছে, যারা দুজনেই নিরাপদে আছে। এদিকে আমরা দেখি নিও স্টাফদের পোশাক করে নিয়েছে এবং প্লেয়ার নম্বর 246কে নিয়ে সেখান থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে। প্লেয়ার 246 জিজ্ঞেস করে, তুমি আমাকে সাহায্য করতে চাও কেন? কিন্তু নিওলের এই প্রশ্নের কোনো জবাবই ছিল না। সে শুধু তার প্রাণ বাঁচাতে চাইছিল। এখন গেমে কেবলমাত্র 25 জন খেলোয়াড় বেঁচে আছে। অন্যদিকে আমরা দেখি ভিআইপিরা একটি টেবিলে একত্রিত হয়ে খাচ্ছে। এই লোকদের মধ্যেই ফ্রন্টম্যানও আছে যে পুরো গেম চালাচ্ছে। ভিআইপিরা বলতে থাকে, এই গেমে মজা আসছে না। তখনই ফ্রন্টম্যান বলে, চিন্তা করো না, খুব তাড়াতাড়ি মজা আসবে। আমরা দেখি জুনহো বোটে বসে আছে এবং সে এই আইল্যান্ডের দিকেই আসছে। তখন তার কাছে সিওকের কল আসে। সিওক তাদের সঙ্গে আসেনি। সে বলে, আমি সেই ক্যাপ্টেন সম্পর্কে সব তথ্য বার করেছি, কিন্তু এই ক্যাপ্টেনকে লোকাল মানুষরা চেনেই না। তাই আমি বলছি তুমি সাবধানে থেকো, নিশ্চয়ই এই লোক আমাদের থেকে কিছু লুকাচ্ছে। তখন জুনহো বলে, চিন্তা করো না, আমি খেয়াল রাখবো। পরদিন সকালে পরবর্তী গেম খেলা হবে কিনা তা নিয়ে ভোটিং হওয়ার কথা ছিল। অনেকে এই গেম চালিয়ে যেতে চায় কারণ তাদের প্রচুর টাকার দরকার, কিন্তু কিছু সাধারণ মানুষ ছিল যারা এই গেমটি আর চায়নি, তারা আর রক্তপাত চায়নি। তাদের মধ্যেই একজন ছিলেন সেই বুড়ি মহিলা। তিনি সবার কাছে অনুরোধ করে বলে, দয়া করে এই গেম বন্ধ করে দাও। কিন্তু কেউ তার কথায় কান দেয় না, কারণ সবাই শুধু টাকার চিন্তায় ছিল। এদিকে প্লেয়ার নম্বর 246 যার প্রাণ নিয়ল বাঁচিয়েছিল, সেও স্টাফদের পোশাক পরে একটি স্টাফ রুমে ঢুকে যায় এবং সেখানে বিশ্রাম নেয়। আর নিওল চুপচাপ ফ্রন্টম্যানের রুমে ঢুকে এবং তার দিকে বন্দুক তাক করে। ফ্রন্টম্যান বলে, তুমি কি অপারেটিং রুমে আমাদের লোককে মেরেছো? নিওল বলে, হ্যাঁ। সে বলে, আমরা এখান থেকে পালাতে চাই, না হলে আমি তোমাকে মেরে ফেলবো। তখন ফ্রন্টম্যান বলে, এখান থেকে পালানো অসম্ভব। তখন নিওল বলে, তুমি আমার এবং রুম নম্বর 16-তে থাকা মানুষটির ডিউটি বাইরে দেবে, যাতে আমরা পালাতে পারি। ফ্রন্টম্যান বলে, আমি এটা করে দেব, কিন্তু তারপরেও তোমরা পালাতে পারবে না। আমরা বাইরে একটি জাহাজ দেখি, সেটিও একটি দ্বীপের পাশে এসে পৌঁছেছে। জুনহু নামের এক ব্যক্তি সাথে সে তীরে পৌঁছে যায় এবং দ্বীপটি ঘুরে দেখতে থাকে। সে বুঝতে পারে এটি সেই দ্বীপ যেখানে তার ভাই তাকে দেখেছিল এবং গুলি করেছিল। তাই সে এই তথ্য বাকিদের জানিয়ে দেয় এবং বলে, এটি সেই দ্বীপ, আমাদের এই দ্বীপ এবং আশেপাশের দ্বীপগুলোও তদন্ত করা উচিত। কিন্তু জাহাজের ক্যাপ্টেন বলে, এখন রাত হতে চলেছে, আবহাওয়াও খারাপ হতে চলেছে, তাই আমাদের এখান থেকে চলে যেতে হবে। আমরা আগামীকাল সকালে এসে আবার দেখতে পারি। জুনহু এতে রাজি হয়ে যায় এবং চলে যায়। এরপর আমরা দেখি বুড়ি মহিলা গিহুনের পাশে এসে বসে এবং বলে, কোনোভাবে এই গেম বন্ধ করাও, আমি জানি তুমি লোকদের নিয়ে গিয়েছিল এই গেম থামাতে, কিন্তু বাকি সবাই বিনা কারণে মারা গিয়েছে, এতে তোমার কোনো দোষ নেই, তুমি নিজেকে দোষ দিও না। আমরা দেখি সিওক সেই লোকের বাড়িতে পৌঁছে যায়, যে লোকটি সেই জাহাজের ক্যাপ্টেন, যাতে সে তার সম্পর্কে তথ্য জোগাড় করতে পারে। সেই লোকের বাড়ির সামনে ছিল একটি কুকুর, কিন্তু সিওক সেই লোকের বাড়ি অবধি পৌঁছে যায় এবং ভেতরেও ঢুকে পড়ে, কিন্তু ভেতরে ঢুকে খুঁজে কিছুই পায় না। সে পুরো বাড়ি তন্ন তন্ন করে খোঁজে, কিন্তু ঠিক যখন সে বাইরে বেরোতে থাকে তার চোখ পড়ে মাটিতে কিছু একটা চাপা দেওয়া আছে। সে সেটা তুলে বের করে দেখে ভিতরে অনেক টাকা, কালো রঙের মুখোশ ছিল যেটা গেমের স্টাফরা ব্যবহার করে। কিন্তু ততক্ষণে সেখানে পুলিশ চলে আসে এবং সিওককে ধরে ফেলে। সকালে আমরা দেখি সে বয়স্ক মহিলা প্লেয়ার যার ছেলে মারা গিয়েছে সে আত্মহত্যা করেছে, কারণ সে আর এই নিষ্ঠুর গেম খেলতে চায় না। এদিকে গেম আবার শুরু হতে যাচ্ছে, তাই সবাইকে একটি জায়গায় নিয়ে যাওয়া হয়, কিন্তু জুনহির পায়ে আঘাত লেগেছে এবং তার সঙ্গে একটি শিশু আছে, তাই সে একসঙ্গে সবকিছু পড়তে পারে না। তখন গিহুন তার সাহায্য করে, বাচ্চাটিকে কোলে নেয় এবং তাকে বলে, চলো আমার সঙ্গে চলো। ভিআইপিরাও এ দৃশ্য দেখে ফেলে, তারা বুঝতে পারে পরবর্তী গেম আরো ভয়ঙ্কর হতে চলেছে। সব প্লেয়ারদের সামনে একটি গভীর খাদ এবং মাঝখানে একটি সরু সেতু। সবাইকে এই সেতু পার হতে হবে, যারা পারবে তারাই বাঁচবে, আর যারা পারবে না তারা মারা যাবে। এই গেমটা অনেকটাই ছোটদের দড়ি লাফানোর মতো ছিল। সেতুর মাঝখানে একটি দড়ি ঝুলছে যা অটোমেটিক ইলেকট্রনিক মেশিন দিয়ে চলবে। কেউ যদি এই দড়ির ধাক্কা খায় তবে সে নিচে পড়ে যাবে, আর যারা দড়ি লাফিয়ে পার হতে পারবে তারা বেঁচে যাবে। কিন্তু কারো মধ্যেই এই গেম পার করার সাহস ছিল না। গিহুন তখন জুনহিকে বলে, আমি তোমার বাচ্চাটিকে নিয়ে আগে পার হয়ে যাই, তারপর তোমার জন্য ফিরে আসবো। জুনহি রাজি হয়ে যায়। গিহুন বাচ্চাটিকে কোলে নিয়ে এগিয়ে যায়। সে কোনোভাবে দড়ি লাফিয়ে পার হয় এবং সেতু পেরিয়ে যায়। তার পেছনে আরেকজন লোকও একইভাবে পার হয়। এরপর বাকি লোকরাও পার হতে শুরু করে। কিন্তু হঠাৎ করে সে দ্বিতীয় লোকটি যে প্রথমেই পৌঁছেছিল সে নতুন করে আসা লোকদেরকে ধাক্কা দিতে থাকে। গিহুন বলে, তুমি এটা কি করছো? লোকটি বলে, এটাই তো গেম, সবাইকে মারবো, শুধু আমরা দুজন বাঁচবো, তাহলেই পুরো টাকা আমরা ভাগ করে নিতে পারবো। সে মাঝখানে দাঁড়িয়ে থাকতে থাকে। টাইম কমে আসছে, প্লেয়ারদের সাহসও কমে যাচ্ছে। তখন গিহুন বলে, আমি যদি তোমাকে ধাক্কা দিই তাহলে সব টাকা তো আমি একাই পেয়ে যাব। এই কথা শুনে সে লোকটি নিজে থেকেই পথ ছেড়ে দেয়। তখন অন্যরাও সেতু পার হতে শুরু করে। মিঙ্গি তখন জুনহিকে বলে, চলো আমি তোমাকে পার করিয়ে দেই। কিন্তু জুনহি বলে, আমার পায়ে আঘাত আছে, আমি পারবো না, আর তোমার সঙ্গে তো আমি কোনোভাবেই যাব না, আমি মরতে রাজি আছি, কিন্তু তোমার মতো স্বার্থপরের মানুষের সঙ্গে নয়। মিঙ্গি তখন একাই পার হতে থাকে। কিছু লোক পার হয় আর কিছু লোক নিচে পড়ে মারা যায়। শেষ মুহূর্তে শুধু একজন প্লেয়ার বেঁচে থাকে, সে হলো জুনহি। গিহুন চিৎকার করে বলে, চিন্তা করো না, আমি তোমার জন্য আসছি। কিন্তু জুনহি কাঁদতে কাঁদতে বলে, প্লিজ আমার জন্য আর ফিরে এসো না, আমার জীবন এইখানেই শেষ, আমি শুধু চাই আমার মেয়ে নিরাপদে থাকুক, তুমি তার খেয়াল রাখবে। এ কথা বলে সে নিজেই ঝাঁপ দেয়। জুনহির মৃত্যু হয়। এভাবেই এই ভয়াবহ গেম শেষ হয়। এখন শুধুমাত্র আটজন প্লেয়ার বেঁচে থাকে। ভিআইপিরা অসন্তুষ্ট হয়ে বলে, এই গেমে এখন আর কোনোই মজা নেই, কিন্তু এখন এই বাচ্চাটির কি হবে, তার মা তো মারা গিয়েছে, তাই ওকে গেম থেকে বের করে দাও। কিন্তু হঠাৎ এক ভিআইপি আইডিয়া দেয়, এই গেমকে আরো ইন্টারেস্টিং করা যায়, এই শিশুটিকে তার মায়ের নম্বর দিয়ে গেমে ঢুকিয়ে দাও। ফ্রন্টম্যানও এই প্রস্তাবে রাজি হয়ে যায়। এদিকে আমরা দেখি নিওল প্লেয়ার 246-এর সঙ্গে বাইরে বের হয়ে যায়, কারণ তার ডিউটি বাইরে পড়েছে। সে একটা বোট খুঁজে পায় এবং তারা বোটে চড়ে পালিয়ে যায়। এই পুরো বিষয়টা ফ্রন্টম্যান দেখছিল। সে নিজের লোকদের আদেশ দেয়, ওদেরকে শেষ করে দাও। ফলে চেয়ারম্যানের লোকেরা তাদের পেছনে ধাওয়া করে। অন্যদিকে গেমে থাকা সবাইকে জানানো হয় এখনো 9 জন প্লেয়ার বেঁচে আছে, যাদের মধ্যে একটি ছোট্ট মেয়ে রয়েছে। এই কথা শুনে বাকি প্লেয়াররা রেগে যায়। তারা বলতে থাকে, একটা ছোট্ট মেয়ে প্লেয়ার হতে পারে না, তার মা মারা গিয়েছে, ওকে গেম থেকে বাদ দিতে হবে, তা না হলে আমরা এই মেয়েটিকে মেরে ফেলবো।
এই ঘটনা দেখিয়ে দেয় মানুষ কতটা নিচে নামতে পারে শুধুমাত্র টাকার লোভে। এদিকে আমরা দেখি সিওককে পুলিশ ধরেছে। সে থানায় বসে পুলিশদেরকে সব কথা খুলে বলে। একটা জাহাজের ক্যাপ্টেন মানুষদের ধরে নিয়ে গিয়ে একটা দ্বীপে ছেড়ে দেয়, সেখানে এই মরণ খেলা চলে। কিন্তু পুলিশরা তার কোনো কথাই বিশ্বাস করে না, উল্টো তার কথায় সন্দেহ করে তারা সেই ক্যাপ্টেনকেই ফোন করে। পুলিশ ক্যাপ্টেনকে বলে, তোমার বাড়িতে টাকার চুরি হয়েছে, আমরা একজন চোরকে ধরেছি যার নাম সিও, সে তোমার কথা বলছে। এ কথা শুনে ক্যাপ্টেন বুঝে যায় এবার তার আসল পরিচয় ফাঁস হয়ে যাবে। তখন সিও পুলিশদেরকে বলে, আমাকে একটি কল করতে দাও। কিন্তু পুলিশ তাকে কোনো ফোন করতে দেয় না। সে হঠাৎ একটি ফোন কেড়ে নিয়ে পালিয়ে যায়। সে জুনহুকে ফোন করে সব জানায়, এই ক্যাপ্টেন গেমের লোকদেরই সঙ্গে মিলে আছে, আমি তার বাড়িতে সেই মুখোশ দেখেছি, সাবধানে থেকো তুমি। এতক্ষণে সেই ক্যাপ্টেন বন্দুক নিয়ে প্রস্তুত হয়ে যায় এবং জুনহুর বন্ধুদের গুলি করতে শুরু করে। জুনহু কোনোভাবে লুকিয়ে পড়ে। তারপর সে পেছন থেকে এসে সে ক্যাপ্টেনকে তীর ছুঁড়ে মারে এবং জিজ্ঞেস করে, তুমি কার জন্য কাজ করছো আর সেই দ্বীপটি বা কোথায়? ক্যাপ্টেন কিছুই বলতে পারে না, সে সরাসরি মারা যায়। জুনহু বুঝে যায় তাকে নিজেকেই খুঁজে বের করতে হবে সে দ্বীপটি কোথায় যেখানে এই ভয়ঙ্কর গেম চলছে। এদিকে বেঁচে থাকা 9 প্লেয়ারকে একটি জায়গায় নিয়ে যাওয়া হয় আর বলা হয়, তোমরা এখন মন ভরে খেতে পারো। আর তারা তখন খাওয়া শুরু করে। এদিকে ভিআইপিরা বলে, এই গেম আর চলতে পারে না, এখন মাত্র 9 জন বেঁচে আছে, তারা এখানে গেমকে বন্ধ করে তাদের টাকা নিয়ে চলে যেতে পারে। কিন্তু তখনই চেয়ারম্যান বলে, আমার কাছে একটি প্ল্যান আছে। তখনই সে 9 জনকে বলা হয়, নেক্সট গেম খেলার আগে তোমরা সবাই 3 জন প্লেয়ারকে এলিমিনেট করতে পারো, আর বেঁচে থাকা বাকিরা সামনের গেমে যেতে পারো আর জিততেও পারো। এজন্য এখানে একজন প্লেয়ার একটি ভয়ঙ্কর প্ল্যান শুরু করে। সে বলে, ওই ছোট্ট মেয়েটা মিঙ্গি আর গিহুন, আমরা এই তিনজনকে এলিমিনেট করে দিতে পারি, আর যে ছেলেটা ওদের সাপোর্ট করছে তাকেও শেষ করে দেব, তাহলে মোট 3 জন বাদ হয়ে যাবে, আমরা 6 জন বাঁচবো এবং গেম জিতে পুরো টাকা নিজেদের মধ্যে ভাগ করে নেব। বাকি প্লেয়াররা এই প্রস্তাবে রাজি হয়ে যায়। এদিকে আমরা দেখি নিওল ও প্লেয়ার 246 পালিয়ে যাচ্ছে, কিন্তু ফ্রন্টম্যান নিওলকে ওয়াকিটকি দিয়ে কল করে জানায় 246-এর একজন মেয়ে আছে, সে হাসপাতালে ভর্তি, আমরা চাইলে তাকেও মারতে পারি, তাই তুমি এখনই বোট নিয়ে ফিরে আসো। এই কথা শুনে নিওল বোট নিয়ে ফিরে আসে এবং 246-কে বলে, তোমার মেয়ের প্রাণ বিপন্ন, তুমি এখান থেকে চলে যাও, আমি একাই ভেতরে ফিরে যাব। 246 তখন বোট নিয়ে চলে যায় আর নিওল একটি পাখার কভার ভেঙে সেখান দিয়ে গোপন সুড়ঙ্গ দিয়ে ভেতরে ঢুকে পড়ে। এদিকে ফ্রন্টম্যান গিহুনকেও নিজের কক্ষে ডেকে পাঠায়। সে বলে, সবাই এখন তোমাকে মারার পরিকল্পনা করছে, কিন্তু আমি চাই তুমি আর ওই মেয়েটি বেঁচে থাকো। সে গিহনকে একটি ছুরি দেয় এবং বলে, আজ রাতে সবাই তোমাকে মারতে আসবে আর এই ছুরি তোমাকে বাঁচাবে। চাইলে তুমি সবাইকে মেরে সব টাকা জিতে নিতে পারো আর এই ছোট্ট মেয়েটিকেও বাঁচাতে পারো। কিন্তু গিহুন এই প্রস্তাবে রাজি না। সে ফ্রন্টম্যানের মুখের দিকে তাকিয়ে হঠাৎই চমকে ওঠে, এ তো ইনহো। তবু সে কিছুই বলে না, ছুরি নিয়ে চুপচাপ বেরিয়ে যায়। রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে তখন গিহুন ভাবতে থাকে, আমি কি সবাইকে মেরে ফেলবো? কিন্তু তার সাহস হয় না, কারণ সে জানে সে একজন খুনি নয়, তাই সে কাউকে মারে না। চেয়ারম্যান বুঝতে পারে তার দিকে একটি বোট এগিয়ে আসছে। সে ওয়াকিটকি দিয়ে কল করে ফোন ধরে নেয় জুনহো। জুনহো বলে, আমি তোমার দ্বীপের কাছে চলে এসেছি। চেয়ারম্যান উত্তর দেয়, ফিরে যাও, এখানে আসার কোনোই মানে নেই, না হলে মারা যাবে। এই কথার মাঝে ভেন্টিলেশন দিয়ে নিওল ভেতরে ঢুকে পড়ে। তার হাতে বন্দুক। সে বন্দুক তাক করে ফ্রন্টম্যানের দিকে এবং বলে, আমি তোমাকে মারতেও পারি, কিন্তু আমি এখানে এসেছি প্লেয়ার 246-এর সমস্ত তথ্য মুছে ফেলতে। ফ্রন্টম্যান ব্যঙ্গ করে বলে, তুমি কি তাকে ভালোবেসে ফেলেছো নাকি? নিওল কোনোই উত্তর দেয় না। বন্দুকের জোরে সে কম্পিউটার থেকে প্লেয়ার 246-এর সমস্ত তথ্য ডিলিট করিয়ে নেয়। কিন্তু ফ্রন্টম্যান বলে, কম্পিউটার থেকে ডেটা মুছে গেলেও কিছু গুরুত্বপূর্ণ তথ্য এখনো অফলাইনের ফাইলে রাখা আছে। নিওল বলে, তাহলে আমাকে ওই জায়গায় নিয়ে চলো। সে বন্দুকের মুখে ফ্রন্টম্যানকে বাধ্য করে অফলাইন ফাইল যেখানে রাখা আছে সেই জায়গায় নিয়ে যেতে। পথে পৌঁছেই ফ্রন্টম্যান নিউলের উপর চড়া হয়। দুজনের মধ্যে ভয়ানক লড়াই শুরু হয়। সে হেসে বলে, মজা তো তখন হতো যখন তুমি আমাদের সঙ্গে গেম খেলতে। সে হঠাৎই ছুরি দিয়ে নিওলকে আক্রমণ করে। নিওল কোনোভাবে বন্দুক কুড়িয়ে নেয় এবং ফ্রন্টম্যানকে গুলি করে দেয়। ফ্রন্টম্যান মাটিতে লুটিয়ে পড়ে। এদিকে বাকি 9 জন প্লেয়ারদেরকে একটি উঁচু জায়গায় নিয়ে যাওয়া হয়, যেখানে ছিল তিনটি স্টেজ, একটি কিউব আকৃতির, একটি ট্রায়াঙ্গেল আকৃতির এবং আরেকটি গোলাকার স্টেজ। আর সবাইকে যে কোনোভাবে সে গোল স্টেজে যেতে হবে, আর এটাই হবে গেমের ফাইনাল রাউন্ড। গেমের নিয়ম, কিউব স্টেজে থাকা প্লেয়ারদেরকে একজন এলিমিনেট হবে, তারপর ট্রায়াঙ্গেল স্টেজে থাকা একজন, তারপর গোল স্টেজে থাকা একজন, অর্থাৎ মোট তিনজন বাদ যাবে, বাকিরা বিজয়ী হবে আর টাকাগুলো তাদের মধ্যে ভাগ করে দেওয়া হবে। সব প্লেয়াররা তখন সিদ্ধান্তহীনতায় পড়ে যায় কাকে বাদ দেওয়া হবে। একটি বাটন চেপে গেম শুরু করে দেওয়া হয়। সবাই চিন্তা করে এই ছোট্ট মেয়েটিকে বাদ দেওয়া সহজ হবে, কিন্তু সে গিহনের সঙ্গে বাধা অবস্থায় ছিল, কিন্তু গিহন তাকে কোনোভাবেই আলাদা হতে দেবে না। এজন্য এখানে আরো একটি প্লেয়ার ছিল, তাকে একটি লাঠির মাধ্যমে নিচে ফেলে দেওয়া হয়। এভাবে এক প্লেয়ার এলিমিনেট হয়ে যায়। বেঁচে থাকা বাকি প্লেয়াররা তখন ট্রায়াঙ্গেল স্টেজে চলে যায়। এখানে বাকি প্লেয়াররা সিদ্ধান্ত নেয় যে আমরা এই ছোট্ট মেয়েটিকেই ফেলে দেব। গিহন তখন বলে, আমি এটা কখনোই হতে দেব না। সে এখন নিজেই ওই প্লেয়ারদের কৌশল তাদের বিরুদ্ধে ব্যবহার করতে শুরু করে। একজন মানুষকে সে বলতে শুরু করে, এবার আমি পড়ে যাব, কিন্তু পরবর্তী খেলায় তোমরা সবাই একে অপরকে এলিমিনেট করার চেষ্টা করবে, তারপর তোমাদের কি হবে। এরপর খেলার মধ্যে আরও একটি টুইস্ট আসে। মিঙ্গি বলে, এটা আমার মেয়ে, তাই আমি আমার মেয়ের জীবন যে কোনো মূল্যে বাঁচাবো। একদিকে তিনজন মানুষ দাঁড়িয়ে থাকে, অন্যদিকে পাঁচজন। এদিকে প্লেয়ার 246 বোট নিয়ে পালাচ্ছিল, তার পিছনে আয়ারল্যান্ডের লোকেরা পড়েছিল। আয়ারল্যান্ডের লোকেরা তার উপর গুলি চালায়, কিন্তু সে কোনোভাবে লুকিয়ে যায়। যখনই তারা তাকে মেরে ফেলতে চাচ্ছিল, ঠিক তখনই সেখানে জুনহু চলে আসে। সে বাকি সবাইকে মারতে মারতে প্লেয়ার 246-এর জীবন বাঁচায় এবং তাকে জিজ্ঞেস করে আইল্যান্ডটা কোথায়। সে আইল্যান্ডের দিকে ইশারা করে। এবার খেলার মধ্যে কিছু লোক এখানে এসে এক লোককে পিটাতে শুরু করে এবং বলতে থাকে, একে আহত করে দেব, আর ওই বাচ্চাটিকে নিচে ফেলে দাও এবং পরবর্তী ধাপে আমরা ওই লোকটিকে নিচে ফেলে দেব, এতে আমরা খেলা জিতে যাব। কিন্তু এই ব্যাপারটার জন্য গিহুন হ্যাঁ বলে না। তখনই গিহুনের সাথে একজনের লড়াই শুরু হয়, আর মিঙ্গির সাথেও একজনের লড়াই শুরু হয়ে যায়, আর মিঙ্গিও ওই লোকটিকে মেরে নিচে ফেলে দেয়। আর এখানে সেই লোকটি বেঁচে থাকে যে তাদের বিপক্ষে ছিল। তখন লোকটি বলতে থাকে, আমি তোমাদের পক্ষে, তোমরা যদি চাও তাহলে আমার সব টাকা নিয়ে নিতে পারো, তাও আমার জীবন বাঁচাও। কিন্তু তাকেও নিচে ফেলে দেওয়া হয়। এখন এখানে স্টেজের ওপরে মাত্র চারজন মানুষ বেঁচে আছে, আর তাদের মধ্যে একজন আহত মানুষও আছে যাকে এরা মারধর করে আহত করে দিয়েছিল। সেই মানুষটা বুঝে যায় যে এই লোকেরা তার সুযোগ নিচ্ছে, এই ভয়ে সেও নিচে লাফ দিয়ে পড়ে যায়। এখন এখানে শুধুমাত্র তিনজন বেঁচে থাকে, গিহুন, মিঙ্গি আর সে ছোট্ট মেয়েটি। এখন পরবর্তী ধাপটা খুবই কঠিন হতে চলেছে। মিঙ্গি পরবর্তী ধাপে চলে যায়, অর্থাৎ যে গোল বিল্ডিংটা আছে তার ওপরে উঠে যায় এবং একটি লাঠি নিয়ে নেয়। সে বলতে শুরু করে যে তুমি এই ছোট্ট মেয়েটাকে এখানেই রেখে দাও, যাতে পরের গেমে আমি আর এই মেয়েটি একসাথে খেলতে পারি, আর তারপর আমি এই মেয়েটিকে এলিমিনেট করে দেব আর পুরো টাকাটা আমি জিতে নেব। কিন্তু গিহুন বলতে শুরু করে, আমি তোমাকে এই কাজ কখনোই করতে দেব না, সে তো তোমার মেয়ে, তোমার অন্তত কিছুটা হলেও লজ্জা করা উচিত, সে তো তোমার মেয়ে, তোমার অন্তত কিছুটা হলেও লজ্জা করা উচিত। কিন্তু টাকার লোভ তাকে অন্ধ করে দিয়েছে। এখন এখানে টাইম শেষ হয়ে যাচ্ছিল, অর্থাৎ যে ব্রিজটা দিয়ে দ্বিতীয় বিল্ডিং এ ওঠা যায় সেটা বন্ধ হয়ে যাওয়ার সময় চলে এসেছে। গিহুন এখানে ছোট্ট মেয়েটাকে ব্রিজের ওপর রেখে দেয় আর মিঙ্গি নিজের মেয়েকে তুলে নেয়। গিহুন ততক্ষণে নিজের কাছের ছুরি লুকিয়ে ফেলে, আর যখন ব্রিজটা বন্ধ হতে শুরু করে তখন সে লাফ দিয়ে অন্য বিল্ডিং এর ওপর পৌঁছে যায়, অর্থাৎ গোল বিল্ডিং এ। এখন গোল বিল্ডিং এ শুধু তিনজন মানুষই আছে, আর এই তিনজনের মধ্যে একজনকে এলিমিনেট হতেই হবে যাতে দুজন বিজয়ী হতে পারে। গিহুন এখানে এই ছোট্ট মেয়েটাকে রক্ষা করতে চায় যে কোনো মূল্যে। সে এই ছোট্ট মেয়েটিকে কিছুতেই মরতে দিতে চায় না। এদিকে আমরা নিওলকেও দেখি যে একটি জায়গায় পৌঁছে যায় এবং সেখানে অনেকগুলো ফাইল রাখা ছিল। এই ফাইলগুলোর মধ্যে প্লেয়ার নাম্বার 246-এর ফাইলটা সে পুড়িয়ে ফেলে, কিন্তু তার সঙ্গে সঙ্গে সে বাকি ফাইলগুলোও পুড়িয়ে ফেলে। এদিকে মিঙ্গি আর গিহুনের মাঝেও একটা লড়াই শুরু হয়ে যায়। আসলে একটা বোতাম চাপলে গেম শুরু হতো, কিন্তু এ দুজন কেউই সেই বোতামটি চাপে না। অনেকক্ষণ ধরে এই লড়াই চলে আর লড়াইয়ের সময় তারা দুজনেই সেই প্ল্যাটফর্ম থেকে নিচে ঝুলে পড়ে। মিঙ্গি তখন গিহুনকে ধরে রেখেছে, কিন্তু গিহুন মিঙ্গিকে নিচে ফেলে দেয় আর মিঙ্গি সেখানেই মারা যায়, অর্থাৎ এলিমিনেট হয়ে যায়। এখন এই গেমে মাত্র দুজন মানুষই বেঁচে আছে, যদিও গেম তখনও শুরু হয়নি। তখন গিহন গিয়ে বোতাম চেপে দেয়, অর্থাৎ গেমটা শুরু করে দেয়। গেম শুরু হওয়ার পর একজনকে এলিমিনেট হতেই হতো। স্ক্রিনে নিওল এই সব কিছু দেখতে থাকে। এদিকে গিহন এই ছোট্ট মেয়েটিকে বাঁচানোর জন্য নিজেকে স্যাক্রিফাইস করে দেয়, অর্থাৎ সে নিজেই এলিমিনেট হয়ে যায় এবং নিচে ঝাঁপিয়ে পড়ে, ফলে সে সেখানেই মারা যায় এবং এই ছোট্ট মেয়েটি এখানে এই গেমটি জিতে যায়। এই জন্য নিওলও বুঝে যায় যে তাকেও এখন বাঁচতে হবে। ঠিক তখনই এই দ্বীপের কাছে কোস্ট গার্ডের লোকজনও এসে পড়ে আর তারা ভেতরে প্রবেশ করে। ইনহো বুঝে যায় যে এখানে কোস্ট গার্ড আসতে চলেছে, তাই সে এখানে একটি টাইমার চালু করে দেয়। পরবর্তী 30 মিনিটের মধ্যেই এই দ্বীপে একটি বিস্ফোরণ হতে চলেছে আর সবকিছু ধ্বংস হয়ে যাবে। এই কারণে ইনহো এই ছোট্ট মেয়েটিকে নিয়ে নেয়। ঠিক তখনই সেখানে জুনহো চলে আসে। সে তার ভাইকে বলে, প্লিজ এসব বন্ধ করে দাও, কিন্তু ইনহো তার কথা শোনে না এবং এই ছোট্ট মেয়েটিকে নিয়ে চলে যায়। এই গেমে যতজন ভিআইপি ছিল তারা সবাই এখান থেকে একটি বড় জাহাজ নিয়ে বেরিয়ে যায় আর তখনই এই দ্বীপে এক বিশাল বিস্ফোরণ ঘটে। এখন এই ঘটনা 6 মাস কেটে যায়। আমরা নিওলকে দেখি, সে এখন একটি জায়গা আছে, সে তার একটি স্কেচ আঁকাচ্ছে। আগে সে এই জায়গাতেই কাজ করত, যেখানে সে বাচ্চাদের আনন্দে রাখার কাজ করত, আর টাকার অভাবে সে এই গেমে অংশ নিয়েছিল। এরপর আমরা জুনহোকে দেখি যে নিজের বাড়িতে ফিরে আসে এবং বাড়িতে একটি ছোট্ট মেয়েকে পায় আর একটি এটিএম কার্ড খুঁজে পায়। এই কার্ডে যখন সে টাকা চেক করে তাতে 45 বিলিয়ন ওন ছিল, অর্থাৎ এই মেয়েটি বিজয়ী হয়েছিল আর সেই কারণে এই পুরো টাকা তার হয়েছে। আর এই মেয়েটিকে এখানে রাখার পেছনে নিশ্চয়ই ইনহোর হাত আছে, যে জিনহোর ভাই। ইনহো এখান থেকে অন্য এক জায়গায় চলে যায়। সে গিয়ে গিহনের বাড়িতে পৌঁছে যায়, যেখানে তার মেয়ে ছিল, আর সে তাকে একটি বক্স দিয়ে দেয় আর বলে, এটার মধ্যে তোমার বাবার জিনিসপত্র আছে। যদিও তার বাবা তো ইতিমধ্যে মারা গিয়েছে। সে জিনিসপত্র দেখে আর ইনহো সেখান থেকে চলে যায়। এই মেয়েটা যখন সেই বক্সটি খোলে তখন তার ভেতরে একটি এটিএম কার্ড ছিল, সেখানে অনেক টাকা ছিল, যে টাকা গিহন গেমে জিতেছিল।
ইনহো যখন রাস্তা দিয়ে যাচ্ছিল, তখন সে দেখে এভাবে আবারও গেম খেলা হচ্ছে। এখানে একজন আমেরিকান মেয়ে একজনকে থাপ্পড় মারছে। এই মেয়েটি আর কেউ না, এটি হচ্ছে ক্যাট ব্লানচেট। এটা দেখে মনে হচ্ছে এই সিরিজটি আবারও ইউএসএ ভার্সনে আসবে। আর এভাবেই স্কুইড গেম সিজন 3 এই সিরিজটি এখানে শেষ হয়ে যায়।